পৃথিবীর সব যন্ত্রণা থেকে আস্তে আস্তে মুক্তি পাওয়া যায়। অন্যের দেয়া সব কষ্ট হয়তো একদিন ভুলে যাওয়া যায়, কিন্তু যেদিন নিজের কাছে নিজেকে অসহ্য লাগতে শুরু করে, যেদিন মনে হয় আমি বোধহয় গুড এনাফ না, সেই যন্ত্রণা থেকে কোনোভাবেই মুক্তি মেলে না। গোটা দুনিয়ার সমস্ত ভার এই ছোট্ট কাঁধে নেওয়া যায়, কিন্তু কিন্তু যেদিন নিজেকে বোঝা মনে হয়, ওই ভারটা আর নেওয়া যায় না। পুরো পৃথিবীর সাথে যুদ্ধ জিতে ঘরে ফেরার পর দেখি নিজের সাথে নিজের যুদ্ধটাতেই হেরে যাচ্ছি। জীবনটা কেমন অমায়িক রকমের নিষ্ঠুর, তাই না?